103 of 2025, এটা ফর অর্ডার ছিল।
মাঝখানে এসে কথা বলেন।
হুম।
প্রথম থেকে।
ওরে ওই পাশে দেন, হ্যাঁ।
আজকে writ petition 103 of 2025, এটা ফর অর্ডার ছিল। আমাদের ডেটিনিউকে প্রডিউস করা হয়েছে। ডেটিনিউর বাবার পক্ষ থেকে তাদের রিপ্রেজেন্টেশনও ছিল। কোর্ট ইন পার্সন আমাদের ডেটিনিউকে শুনলো, যিনি কিনা 18 বছর বয়সের একটি মেয়ে, এবং তাকে তার ইচ্ছা অনুযায়ী পড়াশোনা করার জন্য একটি ডাইরেকশন দিল। তাকে তার ইচ্ছার সে যেভাবে পড়াশোনা করতে চায় সেই ব্যাপারে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করা যাবে না, এই বিষয়ে তার বাবাকে একটি ডাইরেকশন দেওয়া হলো এবং তাকে 24 ঘন্টার মধ্যে তাকে তার মোবাইল ফোন, তার কমিউনিকেশন যে ডিভাইসটা আছে সেটা তাকে ফেরত দেওয়ারও একটি ডাইরেকশন দেওয়া হয়েছে। একই সাথে বাবা এবং মাকে বলা হয়েছে তারা যেন সন্তানের সাথে তাদের যে গ্যাপটা সৃষ্টি হয়েছে সেটা নিরসনে তারা যা যা পদক্ষেপ নেয়ার তারা যেন সেটা নেয়। বোথ পার্টিকে আসলে এখানে একটা কম্প্রোমাইজে এসে সন্তান এবং বাবা মায়ের মধ্যে যে গ্যাপটা আছে সেটা যেন নিরসনে তারা বোথ পার্টি কাজ করে সেই ব্যাপারে বলা হয়েছে। এবং এখানে পিটিশনের আমাদের ডেটিনিউর সেফটি সিকিউরিটির বিষয়ে কোর্ট কনসার্ন দেখিয়েছেন এবং তার পুরো দায়িত্বটা তার বাবার উপরে দেওয়া হয়েছে, যেটা কোর্টই আসলে তার এই বিষয়টাকে এখন থেকে দেখবেন যে মেয়েটার সেফটি সিকিউরিটি বিষয়টা পুরোপুরি এখন কোর্টের নজরে থাকবে। প্রতি মাসে একটা কমপ্লায়েন্স রিপোর্টও দিতে হবে, যেখান থেকে কোর্ট আসলে দেখবে যে মেয়েটা সেফলি আছে কিনা তার বাবার জন্য।
আর ওই যে সাইকিয়াট্রিক, হ্যাঁ,
এরকম একটা নির্দেশনা আছে।
চিকিৎসক দেখানো, হ্যাঁ।
আমাদের আবেদনটা এটাই ছিল যে মেয়েটার কাছ থেকে আমরা, মেয়েটা যেহেতু 18 বছর বয়স এবং মেয়েটা আমাদের কাছে কমপ্লেন করছিল, তার ফ্রেন্ডকে জানাচ্ছিল যে তাকে আনলফুলি সে সেফ ফিল করছে না, সেটা সে কোর্টকেও জানিয়েছে যে সে সেফ ফিল করছে না। তো সেই জন্যই আসলে কোর্ট যেন শুনতে পারে মেয়েটা কী চায় এবং কোর্ট আসলে মেয়েটা যেভাবে চায় সেভাবেই ডাইরেকশনটা দিয়েছে।
আচ্ছা, একটা বিষয় জানার যে আমরা পিটিশনার যে মার্কিন নাগরিক হিসেবে জানলাম, কিন্তু না, মুখ্য না, মানে তারা বলছে পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন নাগরিক, ঠিক আছে?
এখানে মুখ্য না, কিন্তু হ্যাঁ, এটা সত্য, কিন্তু এটা দিয়ে কিছু মানে এটা ম্যাটার করে না আমাদের জন্য।
যে পাকিস্তানি না, সে
সে আমেরিকান ন্যাশনাল, সে আমেরিকান পাসপোর্ট হোল্ড করে, এটাই ম্যাটার করে।
না, একটা
The order?
Yeah?
No.
Oh, no.
Why?
Why?
It's actually a good compromise. So she can be in contact, she can let everybody know if there's any issue, if there's any problem. The court is taking responsibility.
Can you be loud, please? Can you be loud?
The court is taking responsibility. They are overseeing this case and they will see that she is in safety.
Can you tell us what?
What was your prayer? What was your prayer?
What is your prayer to the court?
The prayer was like to
We wanna hear from him. We wanna hear from him.
To get, okay, you go through this page.
The prayer for me.
Tell us from the beginning.
I came out of concern for her safety because she was unlawfully detained by her parents. And so I came to petition to the courts to see for her safety, to uncover the issues and see to her custody, to her future, and to just provide help and support to her.
Look to camera.
How you knew about that, that she's not safe here? How you informed? Let us know your story.
She is my friend and I am in contact with her.
I know.
So I've known her for years and she has told me that there's...
She told you by internet. You also mentioned she had no mobile phone and the other stuff.
No. Her mobiles were taken off later on.
Later on.
Later on. She used to use mobile, so they were in contact for several years.
She has told me, yes, that she was under problem.
আচ্ছা, পরবর্তী ডেটটা কি বলছে? মানে
25শে ফেব্রুয়ারিতে পরবর্তী ডেট নির্ধারণ
মানে ডেটে কি করতে হবে ওই দিন? মানে
কোনো কমপ্লায়েন্সটা আসবে ফ্রম চিটাগং মেডিকেল কলেজ এবং মানে মেয়ের বাবা মায়ের পক্ষ থেকে একটা কমপ্লায়েন্স দেওয়া হবে, মেয়ের কথা শোনা হবে।
মেয়ের কথা এখানে।